তো ব্যাপার হচ্ছে আপনারা সকলে জানছেন যে ঈশান অগ্নি নরিত বাহু, বিশেষ করে এই চ্যানেলটা কিন্তু নিয়ে আসি নতুন বর বহু, তাদেরই কিন্তু গরমা গরম ইন্টারভিউ। কিন্তু না না না, আজকে কিন্তু যে আছে নতুন বহু তাদের কিন্তু লিব না ইন্টারভিউ, আমার না আসুক ভিউ। হয়তো এখন আপনাদের মনে মনে কিন্তু কোয়েশ্চেন থাকবে যে বিকাশ দা কে বটে বর, কোথায় বটে ঘর, কিন্তু না আমি ভুলি না, অবশ্যই অন্তর থেকে দিব খবর। বিম্বুজ মাহাতো হচ্ছে কিন্তু বর, বাঙ্গুরদা গ্রামে নকি বটে বলছে ঘর, পিতা লম্বধর। তো ব্যাপার হচ্ছে ছোটদা বড়দা মাঝলাদা ঠেটারদা বাঁঠারদা এখন ঘরে বাইরে সব হয়েছে এক কমর কাদা। তার গ্রামটা হচ্ছে কিন্তু বাঙ্গুরদা। আর ব্যাপার হচ্ছে সকাল করতে দুপুর, থানাটা হচ্ছে কিন্তু কমলপুর। আর এখন আমাদের আষাঢ় শ্রাবণ মাসে কিন্তু মশার কামড় হচ্ছে না ঘুম। জেলাটা হচ্ছে পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড হচ্ছে কিন্তু রাজ্য, কথাটা কিন্তু একদম ন্যায্য, ঠিক আছে না? তো ব্যাপার হচ্ছে দৈনন্দিন সবারই কিন্তু ইন্টারভিউ হইলিয়া। তবে আজকের ভিডিও কিন্তু খবরটা আমাকে দিয়া যায় উনি ওই দাদাই কথাই করলে কিন্তু বিহা। তো বুঝতেই পারছেন বাপ কি দিব আমি বলে। এই বছর কিন্তু এখন আমাদের কিন্তু বহুত কষ্ট হয়েছে কিন্তু জলে কি অবস্থা হয়ে আছে কিন্তু তার বিহা ঘর কিন্তু প্যান্ডেলে, সেই সমস্ত দৃশ্যটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো তুলে মতলব এই Purulia Parab ইউটিউব চ্যানেলে। কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনারা একটু দিবেন বলে, নাহলে কষ্ট পাবেন চিরকালে।
তবে শোনো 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 দাদা করিবে না হে ভয়, তবে শোনো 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 দাদা করিবে না হে ভয়, গানের মাধ্যমে বলে দিব আমি পাত্রর পরিচয়। দাদা গানের মাধ্যমে বলে দিব আমি পাত্রের পরিচয়। তবে বিম্বুজ মাতো বটে বড় মাতা শকুন্তলা, দাদা বিম্বুজ মাতো বটে বড় মাতা শকুন্তলা, পিতার নাম লম্বধর বাগুড় দাতে ঘর। দাদা পিতার নাম লম্বধর বাগুড় দাতে ঘর, পোস্ট অফিস বাগুড়দা কমলপুর থানা। দাদা পোস্ট অফিস বাগুড়দা কমলপুর থানা, জেলা পূর্বী সিংভূম রাজ্য ঝাড়খণ্ড সবারে জানা। দাদা জেলা পূর্বী সিংভূম রাজ্য ঝাড়খণ্ড সবারে জানা। এরপরে বলেছে পাত্রী পরিচয়ের গান। পূর্ণিমা মাতো পাত্রীর নাম মা তার নাম জোসনা। দাদা পূর্ণিমা মাতো পাত্রীর নাম মা তার নাম জোসনা।
পিতার নাম চক্রধর পাথরডিহে ঘর। দাদা পিতার নাম চক্রধর পাথরডিহে ঘর। পোস্ট অফিস পটমদা, পটমদাই থানা। দাদা পোস্ট অফিস পটমদা, পটমদাই থানা। জেলা পূর্বী সিংভূম রাজ্য ঝাড়খণ্ড সহ বাহারে জানা। জেলা পূর্বী সিংভূম রাজ্য ঝাড়খণ্ড সহ বাহারে জানা। কি বলবো দাদা, গ্রামটার নামও যেমনি বটে কিন্তু বাঙ্গুরদা। আর এই বিম্বুজ দাদার বিহার ভোজের প্যান্ডেল দেখতে পারেন এক হাঁটু হয়ে আছে কাদা। কি বলবো দাদা, শুনছি নাকি বলছে মেঘটাই হয়েছে ছেদা সিং বাজনা পড়ি বাজারে শুরু।
শুয়ে আছে, শুয়ে আছে।
এই যে গান খোলাতে আসছে। ও বেহানে গান বলবে তবে না এদের। এ মালিক, এখন বেহান দেখা হচ্ছে সঙ্গে ঘর যাচ্ছে।
তবে জল ফেলাই জল ফেলাই দিল ভগবানে রে, জল ফেলাই দিল ভগবানে, নাচে কাদা করে দিল, নাচে কাদা করে দিল নই তোর বেহানে রে, জল ফেলাই দিল ভগবানে। আরে নল ফেলাই দিল ভগবানে রে, জল ফেলাই দিল ভগবানে। আরে নাচে কাদা করে দিল, নাচে কাদা করে দিল নই তোর বেহানে রে, জল ফেলাই দিল ভগবানে। এক হাঁটু কাদা, এক হাঁটু কাদা, ডিন্ডাকড়ি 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 ডিন্ডাকড়ি, ধীরে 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 যাবে, নালে পড়ে যাবে পড়ে যাবে। ডিন্ডাকড়ি ডিন্ডাকড়ি ডিন্ডাকড়ি, ধীরে ধীরে এদিকে দেখতেই পাচ্ছেন, ধীরে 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 নাচতে নাচতে হেলে দুলে হেলে দুলে হেলে দুলে ভালে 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 বিয়া করে প্যান্ডেলে আগে দিয়ে যাতে চলে। দেখে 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 দেখুন এক হাঁটু কাদা, কি করবো দাদা, এক হাঁটু কাদা। এই বিয়া ঘরটা হচ্ছে কিন্তু স্থান বাগুড়দা। ধীরে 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 ধীরে, এই বাবা, হ্যাঁ হিল দিয়া যেত, কাদা কাদা রাস্তা, খারাপ হয়েছে মাথা, ফুটা এলো ছাতা খারাপ হয়ে যাক মাথা। হ্যাঁ ধীরে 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 দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ওদিকে আসছে, কিন্তু মানে পাত্রী দিকে আসছে, ওইদিকে কিন্তু ঘুরুয়াতে, যেটা আমাদেরকে বহরাতা বলা হয় গ্রামীণ এলাকার ভাষায়। দেখতেই পাচ্ছেন কিন্তু মা বোন কাকি জেঠি সবাই আসছে কিন্তু এদিকে স্টেজ ঠিক না, এদিকে কিন্তু এখন সবাই কিন্তু নাচতে লাগাবে ধীরে ধীরে ধীরে। বাবা কাকি আজ তো কিন্তু দেখা দেখি, এই এক হাঁটু কাদা ছড়কে গেলি, ঢুকে গেলি, ডাক্তার বেটি, ডাক্তার বেটি।